দোস্ত, বিশাল বাড়ি বানায় ফেলাইছ।
হ্যাঁ ঠিকই কইছিস, তো টাকা বানাইছি বুঝছিস না, টাকা লাগছে, টাকা আমার তো টাকা পয়সার অভাব নাই। তাই বাড়িটা বানাইতে গেলে মনে কর যে রড সিমেন্ট এগুলো সব আমেরিকা থেকে আনছি, বাংলাদেশে তো সিমেন্ট নাই।
ও তাই নাকি?
হ্যাঁ
কোটি কোটি টাকা দিয়ে বাড়ি বানাইছস, কিন্তু ঘরের নারী তো ঠিক নাই।
এটা তুই কি করলি? আমি এত কোটি কোটি টাকা বাড়ি বানিয়েছি, ঘরের নারী ঠিক নাই? এ বেটা আমি তো নারী জাতের নারী আনছি বেটা, বাচ্চা আনছি বেটা, ওর বাবা হয়েছে কোটি কোটি টাকার মালিক, আমার থেকে এসে বড় বাড়ির মালিক।
ও তাই নাকি?
হ্যাঁ
তাইলে পরশু দিন দেখলাম তোর বউ যা বাজার করতেছে।
দেখ তুই মনে ভুল দেখছো, আমার বাজারে যাবে কি লেগা? আমার বউ গেলে গাড়িতে যাইবো, বাজার ওই করবে, চাকর আছে না তা করে দিয়ে করাই। এটা একটা রং কথা বললি তুই।
শোন, বাড়ি তো কোটি কোটি টাকা দিয়ে বানাইছস, কিন্তু আমার বউ দেখ গাজা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু তোর বউ যা বাজার করে, এটা হইলো।
এই যে দুস্ত একটা আবার একটা রং কথা বললি, এখন যদি আসল কথা বলি তা তো বলবি যে চাপা মারতেছিস দোস্ত, আসলে চাপা না। শোন, আমার বউ যে কিরকম জাতের নারী তোর একটু বলি তুই শোন। হ্যাঁ যদি এক ওয়াক্ত নামাজ মিস দে বুঝতে পারছস, এদিন আর সারাদিন খাইবো না, I can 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 করতেই থাকে, পরে কান্না কইরা কর বাড়ি বাসায় দেয় মানুষ ভিড়ে।
হাতাম ভাই, আপনি হিনে এই জায়গায়, আমি তো খুঁজে আমি ওয়ারেন হয়ে গেছি ভাই,
কিসে ধর আদায় তো কুত্তার মতো হয়েছে কি ক কেলিগা?
সর্বনাশ হয়ে গেছে ভাই, একবার সর্বনাশ হয়ে গেছে,
কি সর্বনাশ? একবারে কি সর্বনাশ খুললা ক?
গেছে গা ভাই।
কি গেছে গা, পাগল হয়েছে? এই তুই কি পাগল হয়েছিস নাকি?
ভাই সর্বনাশটা আপনার হয়েছে ভাই, কে গেছে গা ভাই?
কি কস? আমার কি সর্বনাশ? আমি বাড়িতে আছি, আমার কি সর্বনাশ? কখন কি হইব? আমার তো সবই আছে, কি সর্বনাশ কেনা যাইব গা? আরে খুললা ক
ভাই এই কথা সবাই জানে, আপনি জানেন না ভাই, গেছে গা, আপনার সর্বনাশ হয়েছে ভাই।
তুই আগে শান্তি ভাবে কর, দাঁড়ায় ক কি হইছে। আদায় তো কুত্তার মধ্যে বা দৌড়ায় আইছস কি হইছে ঘটনা খুলে ক।
আপনার বউ,
হ্যাঁ আমার বউ কি হইছে? বাসায় তো আছে, কি হইছে?
আপনার বউ,
হ্যাঁ আমার বউ কি হয়েছে বুঝতে পারছি, বুঝতে পারছি, ও ভালো একটা সুনামের কাজ করছে, এটি কবি না বন্ধুর সামনে কইয়ালা সুনামের কাজ করে আমার হন। আর তুই টাকে কইছি না, আমার বউ হন খারাপ কইলে আমার বউ ভালো কাজ ছাড়া কোনো সময় খারাপ কাজ করেই না, ঠিক আছে?
আরে আরে ভাই, আরে আরে
এটা আমার বুঝতেও না, আসলে এটা সাফা না, সত্য কথা।
হুনি হুনি হুনি,
আচ্ছা ক কি কইলা বন্ধুর সামনে কখনো?
আপনার বউ রহিমের সাথে বাইকে গেছে গা ভাই।
হ্যাঁ খুব ভালো কাম করছে, খুব। কি কি করলি?
হ্যাঁ দেখছস, খুব
এই
রহিমে
খুব সাফা মারলি।
তুই কি হাসা কইতেছ আমার বউ গেছে গা?
রহিম রহিমের সাথে ভাই।
এটা তুই কি কস?
হ্যাঁ সাফা বেশি মারছাস। হ্যাঁ বাড়ি নিয়ে থাক, তোর মতো বন্ধু দরকার নেই, যা।
এ দোস্ত যাইস না, আরে এটা কোনো ভুল দেখছে, আরে ওর কথা তুই বিশ্বাস করিস না, আমার বউ এরকম কাজ করতেই পারে না। এই এদিকে তোর এখন এটা কই বল লাগলো, কোন হানো কি কথা কোন লাগে এটা তুই বুঝছ না? বাইক গেছে কার কেউ শুনছো শুনছে নাকি রে?
ভাই পুরা গ্রামের মানুষ জানে রে ভাই।
মানিজ্য তো আমার থাকলো না রে, মানিজ্য সব গেছে, আমার সব মানিজ্য খাইয়া লাইছে। এই বাড়ি করে করে আমার কি লাভ হইছে? আচ্ছা ঠিক আছে, আর যা শুনছি শুনছি আমি শুনছি, আর কারো কাছে তুই কইস না বুঝছিস না, আমার তো মানিজ্যতের একটা ব্যাপার। এ কোন সময় কি করলো আমি তো একটু আগে দেখলাম আমার বাড়িতে। আচ্ছা ঠিক আছে, আয় দেখি কি করা যায়।
নন ভাই।